হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা বেশ ঝলমলে, গাছে আমার কিছু ফুলও ফুটেছে, জবা ফুল, এগুলো দিয়ে সাধারণত পুজোই হয়। তো আজকে আমার রান্নাতে রয়েছে লাউ শাকের পোস্ত। তার জন্য নিয়ে নিয়েছি লাউ শাক, নিয়ে নিয়েছি আলু, ছোটো ছোটো একদম পোস্ত যেমন করে সেই অনুযায়ী আলুটাকে কেটে নিয়েছি। তো লাউ শাকটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি এবং বেটে নিয়েছি আমি পোস্ত এবং কাঁচা লঙ্কা। তো কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল পরিমাণ মতো। তো সর্ষের তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ছোট ছোট আলু। আলুটা যতক্ষণ একটু লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়বো না, মারাত্মক তেল ছিটিয়েছে, জল ছিল তো আসলে সেই কারণে। তবে আস্তে আস্তে কমে গেছে, হালকা একটু নুন দিলে এই ছিটানো ভাবটাও চলে যায়। তো আলুটা ভালো করে ভাজা হয়ে এসছে, কালারটা খুব সুন্দর এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি হালকা করে সিদ্ধ করে রাখা লাউ শাকটা। সমস্ত লাউ শাকটাকে দিয়ে একটু ভাজবো এবং লাউ শাক দেওয়ার পরেই দেখবেন এর থেকে একটু জল বেরিয়ে আসছে। চিন্তার কিছু নেই, জলটা যতক্ষণ না টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন। এই টাইমে নুন না দেওয়াই ভালো, তাতে আরও জল বেরোবে। একদম দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, তারপরে আমি নুনটা দিয়েছি এবং দেবো তার মধ্যে একটু রঙের জন্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, তো হলুদ গুঁড়ো আমি ব্যবহার করি। তো ভালো করে এইভাবে ভাজা ভাজা হয়ে আসছে, একটু দিয়ে দেবো আমি তার মধ্যে চিনি। শাকে চিনি দিলে বলে খুব টেস্ট হয়। তো এইভাবে ভাজা ভাজা অবস্থায় হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে আসলে জলটাও দেখবেন আস্তে আস্তে টেনে গেছে। সেই সময় এখনও একটু জল রয়েছে, সেই জলটা টানা অবধি অপেক্ষা করবেন এবং এই জল টেনে আসার পরে তারপরে কিন্তু আপনাদের ওই বেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে দিয়ে দিতে হবে এবং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে। পোস্তর পরিমাণটা এখানে সবসময় বেশি দিতে হয়, তবেই একটা খেতে বেশ ভালো হবে। এবং নুনটা কিন্তু স্বাদ মতো সবসময় খেয়াল রাখবেন না, শাকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে বেটে রাখা আমার কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বলছি এবং আমার এখনও জিভে জল চলে আসছে। তো খেতে দুর্দান্ত হয়েছিল। রেকর্ড করতে করতেই আমি বলছি। তো ভালো করেই পোস্ত বেটে নেওয়ার সাথে যে জলটা থাকে সেটা অবশ্যই মিক্সির বোলটা ধুয়ে দিয়ে দিতে হবে, তাতে আলুটা যেটা রয়েছে এবং শাকের যদি কোনো শক্ত অংশ থাকে সেটাও সিদ্ধ হয়ে যায় খুব ভালো করে। যদিও ভালো করে নেড়েচেড়ে ঢাকা চাপা দিয়ে করা হয়, তারপরেও এই জলটা দিলে আরও টেস্ট হয় এবং একটু গাঢ় টাইপের হয়। এবং এখানে ঢাকা চাপা দিয়ে দেব এবং যতক্ষণ না জলটা একটু মরে আসছে ততক্ষণ অপেক্ষা করব। Thank you for watching.